এই জন্য মুসলমান ভাইরা, আমাদের নবীর যতগুলো টাইটেল আছে, ওই টাইটেলের ভিতরে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের একটা টাইটেল হলো আমাদের নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হলেন ইমামুল মুরসালিন। মুকাদ্দাসের দেওয়ালের মধ্যে এরকম ভাবে হাত দিলেন, হাত দিয়া দেখে দেয়ালের ভিতরে একটু ফাঁকা জায়গা, একটা ইট পরিমাণ ফাঁকা জায়গা। জিজ্ঞাসা করেন, ভাই জিব্রাইল, এত বড় মসজিদ, কারুকার্য এত সুন্দর, কিন্তু এই জায়গাটা ফাঁকা কেন? জিব্রাইল বলেন, ওগো নবীজি, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বরগণকে প্রেরণ করেছেন। সমস্ত পয়গম্বরগণ এই জেরুজালেমে এসে বাইতুল মুকাদ্দাসের ভিতরে নামাজ আদায় করেছেন আর তাদের বাহনকে এই জায়গার ভিতরে বেঁধেছিলেন। তো আল্লাহর পয়গম্বর এই বুরাককে বাঁধছে। আসলে বুরাক তো দৌড় দেওয়া চলে যাবে না, অর্থাৎ অন্যান্য নবীদের যে সুন্নাতগুলা ছিল, এই সুন্নাতরা বিশ্বনবী রহমাতাল লিল আলামিনও এখানে পালন করলেন। এবার বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে জিব্রাইল নিয়ে গেলেন মসজিদের ভিতরে। গিয়া দেখে অসংখ্য অগণিত পরিমাণ মানুষ, অসংখ্য অগণিত পরিমাণ মানুষ। এবার আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে নিয়ে সামনের কাতারে বসাইছেন। এবার জিব্রাইল নিজে আজান দিলেন। আজান দেওয়ার পরে এই সময়টা ঐতিহাসিকগণ লেখেন, এটা ছিল ফজরের আগের সময়। আমরা তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ি না, ওই সময়টাতে জিব্রাইল আমিন আজান দিছে। এবার এখানে একটা পয়গম্বরী জামাত হবে। এবার আজান দেওয়ার পরে, আজান দিলে কি হয়? কথা বুঝেন না? আজান দিলে কি হয়? নামাজ হয়। আজান ছাড়া কি জামাত হয় নাকি? আজান দেয় আগে, তারপর কি হয়? জামাত হয়। এবার আজান যখন দেওয়া হয়েছে, এবার বাবা হযরতে আদম আলাইহিস সালাম এখানে উপস্থিত। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তো সমস্ত পয়গম্বরগণ এই মসজিদে তো উপস্থিত। আদম আলাইহিস সালাম যখন শুনলেন যে আজান দিছে জিব্রাইল, এবার তিনি মনে মনে চিন্তা করে যে আমি তো হইলাম গোটা মানব জাতির পিতা, আমার মনে হয় আজকে এখানে জামাতের ইমামতিটা আমারে দিতে পারে, আমারে কি দিতে পারে। তো নূহ আলাইহিস সালাম বলেন, আমি হলাম পৃথিবীর সর্বপ্রথম রসুল, মনে হয় আজকের ইমামতিটা কে পাবে? আমি পাবো। মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করে, আমি হলাম মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলছি তুর পাহাড়ে গিয়া, সুতরাং আজকের ইমামতিটা আমার একটা ওজন আছে না নাই? আছে। সুতরাং আজকের ইমামতিটা মনে হয় আমি পাবো। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে, আমি হলাম মুসলিম জাতির পিতা, সুতরাং মনে হয় আজকের ইমামতিটা আমারই দিতে পারে। ঈসা রুহুল্লাহ চিন্তা করে, আল্লাহ পাক আমাকে বিশেষ এক কায়দায় দুনিয়াতে প্রেরণ করছেন, আমাকে বাবা ছাড়া শুধু মায়ের গর্ভ থেকে আল্লাহ পাক বিশেষ কুদরতের বহির্প্রকাশ ঘটাতে গিয়া আমাকে দুনিয়ার বুকে আনছেন, আজকের মনে হয় ইমামতিটা আমাকে দেওয়া হবে।
কিন্তু জামাতের টাইম যখন হলো, আমার আপনার নবীকে হযরত জিবরাইল আমিন হাতটা ধরে, হাত মুবারক ধরে আল্লাহর পয়গম্বরকে জায়নামাজের ভিতরে দাঁড় করায় দিয়েছেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা, আমাদের নবীর যতগুলো টাইটেল আছে, ওই টাইটেলের ভিতরে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের একটা টাইটেল হলো আমাদের নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হলেন ইমামুল মুরসালিন। অর্থাৎ পৃথিবীতে যত নবী রাসূলগণ আসছেন, সমস্ত নবী রাসূলগণের ইমাম কে ছিলেন? আমাদের নবী কে ছিলেন? আপনাদের কি শরম লাগে নাকি কথা বলতে? এবার একটু জোরসে বলেন তো দেখি, পৃথিবীতে যত নবী রাসূলগণ আছেন, সমস্ত নবী রাসূলগণের নেতা কে ছিলেন? আমাদের নবী। আমাদের নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এখানে জামাতের সাথে নামাজ পড়ালেন সমস্ত নবীগণ এখানে আল্লাহর পয়গাম্বরের পিছনে ইকামতের সাথে জামাত যখন আদায় করলেন, আল্লাহর পয়গাম্বরের পিছনে নামাজ আদায় করলেন। এবার বিশ্ব নবী সালাম ফিরালেন, সালাম ফিরাইয়া দেখেন বায়তুল মুকাদ্দাস মসজিদের ভিতরে অসংখ্য মানুষের আনাগোনা। শুধু তাই নয়, মসজিদের বাহিরে চায়া দেখে লক্ষ লক্ষ কোটি কোটি মাথা দেখা যাইতেছে। আল্লাহর পয়গাম্বর জিজ্ঞাসা করে, জিব্রাইল, এই পরিমাণ মানুষ আমি কি দেখতেছি? জিব্রাইল ডাক দেন, নবী গো, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বরগণ ছিল, সমস্ত পয়গম্বরগণকে আল্লাহ পাক এই মসজিদের ভিতরে স্থান দিয়েছেন। শুধু তাই নয়, বহু ফেরেশতা, লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করেছেন আপনার পিছনে নামাজ আদায় করার জন্য। যাদের দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, ওই সমস্ত ফেরেশতাদেরকে আপনার মুসল্লি বানাইয়া ওই মসজিদের বাইরে স্থান করে দিয়েছেন।